পাখির ঝাঁক কত সুন্দর দেখেন।
সাপ মরে আছে একটা, এই যে সামনে যে ঘাস কাটা থোয়া আছে এদিকে।
কই কোথায় সাপ মরে গেছে?
হ্যাঁ,
কি সাপ এটা?
মনে হয় ধরে সাপ।
অবস্থা খারাপ হয়ে গেছে তো, পচে গেছে। হাত কাটে না, দেখো ধীরে ধীরে কাটো।
তুলে দিতে যাবেন?
হুম, তুলতে পারবেন না ভাই?
একলা তোলা যাবে।
তুলে দিয়েছি, আমি তুলে দিয়েছিলাম। বিসমিল্লাহ। সালাম আলাইকুম। তো চলে আসলাম জমিতে ধান দেখার জন্য। আল্লাহর রহমতে ঘাস তোলার কাজ শেষ হলো। ঘাস তোলা শেষ করে আজকে জমিতে সার দিলাম। আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে ধান। পাখির ঝাঁক কত সুন্দর দেখেন, কত সুন্দরভাবে যাচ্ছে তারা। ঘাস কাটা হলো?
হ্যাঁ,
কতদূর ভরলো বস্তা?
বস্তার অর্ধেক হয়েছে। দড়ি দেখো সাপ মরে আছে একটা, এই যে সামনে যে ঘাস কাটা থোয়া আছে এদিকে।
কই কোথায় সাপ মরে গেছে?
হ্যাঁ,
কি সাপ এটা?
মনে হয় ধরে সাপ।
অবস্থা খারাপ হয়ে গেছে তো, পচে গেছে। ঘাস তো মেলায় আছে,
ঘাস আছে মেলায়,
কাটো
ইয়াল কাটলে হয়ে যাবে।
কাটো, একসাথে বাড়ির যাবো। কাক খাবে না এলা, গরুক না
বকরি
খাবে এলা ঘাস ভিজা দি।
খাই নেবে,
হাত কাটে না, দেখো ধীরে ধীরে কাটো। ভরবে বস্তা?
বস্তা ভরে যাবে।
কখন আইছেন?
আইসি পনেরো বিশ মিনিট হলো।
বিশ মিনিটে এক বস্তা কাটে ফেলছেন?
হয় ঘাস মেলা,
হুম, প্রচুর ঘাস বেরিয়েছে।
মানে কাটতে যতক্ষণ ঘাস তো দূরত যাওয়া লাগবে না, দূরত জ্বালা আরো বড় বড় ঘাস।
দেখি আমি পার হয়ে যেতে দিকে ওই দিকে এল গোটাই কাটা আছে।
হুম, ওদিক আমি কি এবার কাজ
তো এলা ভরালে তো বস্তা ভরে যাবে নাকি?
কি বলবো
কাটবেন না?
না, এটাই অস্থির,
বস্তা তো বড় নিয়েছেন, আর একটু বড় বস্তা নিয়ে আসতেন।
এটাই অস্থির। কালকে খাবে, খাবে। এটার মধ্যে থেকে খানিক বাছুর খাবে,
হুম,
আর নাই শেষ,
ধরবে?
ধরে যাবে এটা অনেক। তুলে দিতে যাবেন?
হুম, তুলতে পারবেন না ভাই?
একলা তোলা যাবে,
আচ্ছা, তুলে দিয়েছি, আমি তুলে দিয়েছিলাম, ধরো। ইয়া আর ওটা হাসা।
এটা পাশে তুলে দেবে তাহলে।
আচ্ছা ধরো, বিসমিল্লাহ। হবে?
হুম,
হাসা মিলাইছি, চলো।
ভিজা ঘাস তো ভারী। আচ্ছা
ভারী করছে।
চলো।
ঘাস
ঘাস তো আসলো, এলাই শেষ হয়নি। এলা কখন করা ঘাস?
এটা কালকারা বিকাল করা, কালকা বিকাল কাটছিলাম।
ও তো থাও, থুয়ে দাও, এলা আজকে দেওয়ার দরকার নেই।
না।
এই যে তোমার এটা থাকলো, এটি যাও।